মদিনার এক এতিম সাহাবী, ওনার একটা খেজুরের বাগান ছিল। তো খেজুরের বাগানটা উনি বাউন্ডারি দিবে। তো বাউন্ডারি দিতে গিয়ে দেখা যায় উনার বাগানের উপরে উনার পাশের আরেক চাচার একটা খেজুর গাছ উনার সীমানার মধ্যে এসে পড়ছে। তো উনি এই গাছটার লেগে উনি বাগানটারে বেড়াটা সুন্দর করে দিতে পারতেছে না। তো তিনি উনার চাচাকে যায় বলতেছে, কো চাচা যান, ও আল্লাহর নবীর প্রিয় সাহাবী আমার চাচা যান, আমি আপনার কাছে একটা দরখাস্ত নিয়ে আসলাম গো। বলে দরখাস্তটা কি? বলে দরখাস্তটা হইল, আমার খেজুরের বাগানটা আমি বাউন্ডারি দিয়েছিলাম, কিন্তু আপনার গাছটা আমার সীমানায় এসে পড়ছে, এই জন্য আমি সোজা করে বেড়াটা দিতে পারি না। কিন্তু আমি আপনার কাছে একটা দরখাস্ত করি গো, আপনার খেজুর গাছটা হয়তো আল্লাহর হস্তে আমারে দিয়ে দিবেন, নতুবা এর মূল্য আপনি আমার কাছ থেকে নিয়ে যান, আমার কাছে আপনি বিক্রি করবেন। ওই সাহাবী জবাব দিলেন, না গো না, আমি আল্লাহর হস্তেও দিতে পারবো না, আমি সেটা বিক্রিও করব না। আল্লাহু আকবার। কঠিন জবাব দিলেন, আমি এটা আল্লাহর হস্তে দিতে পারবো না, আমি বিক্রিও করতে পারবো না, বিক্রিও করব না। ওই এতিম সাহাবী চিন্তা করতে লাগলেন, হায় হায়, আমি এই সমাধানটা কোথায় গেলে পাবো? তিনি দৌড়াইয়া গেলেন রহমাতুল আলামিনের দরবারে। আমার নবীর দরবারে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, ও আল্লাহর নবী, আমার খেজুরের বাগানটা আমি বেড়া দিতেছিলাম, বাউন্ডারি করতেছিলাম, কিন্তু আমার পাশের চাচাজানের খেজুরের গাছটার জন্য আমি বেড়া দিতে পারি না। হয়তো উনি এটা আল্লাহর রাস্তা আমাকে দিবে, নতুবা আমার কাছে বিক্রি করবে, কিন্তু উনি রাজি হইল না। ও আল্লাহর নবী, আমি আপনার কাছে এই আবেদনটা জানাইলাম। আল্লাহর নবী রাহমাতুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবী, যাও তোমরা, আমার ওই সাহাবীর নাম হইল হযরতে লুবাবা, লুবাবারে তোমরা ডাইকা আনো। হযরতে লুবাবাকে ডাক দিলেন, ও লুবাবা, নবী তোমাকে ডাকছে নবীর খেদমতে যাওয়ার জন্য। হযরতে লুবাবা এসে বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন ডাকছেন গো? আমার নবী ডাক দেয় কয়, লুবাবা রে, আমি নবী রাহমাতুল আলামিন তোমাকে কেন ডাকলাম জানো নি? কহা না না। বলে তোমার যে একটা খেজুরের গাছ ওই সাহাবীর বাড়িতে গিয়া রয়েছে সীমানার মধ্যে, ওই খেজুরের গাছটা যদি তুমি দান করো, নতুবা তুমি যদি বিক্রি করো, তাহলে এই খেজুর গাছটার বিনিময় জান্নাতের ভিতরে তোমার একটা খেজুর গাছ দিয়ে দিব। আল্লাহু আকবার।
দুনিয়ার একটা খেজুর গাছের বিনিময় তোমার কি দিমু? আল্লাহর জান্নাতের ভিতরে একটা খেজুর গাছ তুমি পাইবা। হযরত লুবাবা ডাক দিয়ে কয় না, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছ আল্লাহর হস্তে দিব না, বিক্রিও করব না। এখানে অসংখ্য সাহাবীরা নবীর খেদমতে বসে বসে আলোচনা শুনছেন। আরেকজন সাহাবী কিছুক্ষণ চুপ থাকিয়া দাঁড়াইলেন, দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমার একটা আবদার আপনার কাছে বলতে চাই। আমি শেষ করে দিছি, আমি একটা আবদার আপনার কাছে শেষ করতে বলতে চাই। বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই লুবাবার যে খেজুর গাছটা লুবাবারে বলছেন দেওয়ার জন্যে, হযরত আবু লুবাবা খেজুর গাছটা দিল না, রাজি হইল না। তার খেজুর গাছটা আমি যদি কিনতে পারি, আমি যদি দিতে পারি, তাহলে আমার জন্য জান্নাতে আপনি কি দিবেন? আমার নবী ডাক দেয় কয়, ও আবু দাহদা রে, সাহাবীর নাম আবু দাহদা, ও আবু দাহদা রে, তুমি যদি খেজুরের গাছটা আমারে কিনা দিতে পারো, তাইলে তোমার জন্যে আল্লাহর নবীর পবিত্র জবান দিয়ে বললাম, জান্নাতের ভিতরে তোমার একটা খেজুর গাছ দিয়ে দিব। আল্লাহ বাবারে বলে, ও বাবা, তোমার খেজুর গাছটা দিবানি? বলে না। হযরত আবু দাহদা বলেন, আমার একটা খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানের ভিতরে একটা খেজুর গাছ নয়, দুইটা নয়, পঞ্চাশটা নয়, ছয় শত খেজুরের গাছ আছে। এত সুস্বাদু খেজুর, এত মজার খেজুর। শুধু খেজুর গাছ নয়, ওনার এই বাড়ির মধ্যে একটা পানির নহর, একটা পানির কূপ আছে, একটা সুন্দর বাড়ি, একটা ঘর আছে। উনি বলে, আমার বিবি বাচ্চা নিয়ে আমি সেই ঘরে থাকি। আমি যদি ওই ছয় শত খেজুরের বাগানটা, কূপের বাগানটা, ঘরটা সহ, ও লুবাবা, আমি যদি তোমাকে একটা গাছের বিনিময়ে দিয়া দিই, তোমার গাছটা দিবানি? হযরত লুবাবা কয়, আমি দিব। সুবহানাল্লাহ। হযরত আবু দাহদা ডাক দিয়ে কয়, নবী গো, নবী গো, আমি হযরত লুবাবার একটা খেজুর গাছ আমার নবীর প্রেমে ভইরা আমার ছয় শত খেজুরের বাগানটা আমি লুবাবারে দিয়ে দিলাম। এরপর আমি নবীর প্রেম চাই, আমি আল্লাহর জান্নাতের ভিতরে খেজুর গাছ চাই। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুরা, তাহলে নবীর প্রেম, নবীর ভালোবাসা আপনি আমার কাছে তাকার দরকার আছে কিনা নাই? আছে কিনা নাই? আচ্ছা, পীর সাহেব হুজুরের বসায় কি আমি আলোচনা করতে পারি? এটা এক ধরনের বেয়াদবি। আমি আর সামনের দিকে যাচ্ছি না। যদি কোনোদিন আবার মাঝে ময়দানে দেখা হয়, ইনশাল্লাহ আপনাদের সামনে অসমাপ্ত আলোচনা সমাপ্ত করার চেষ্টা করব। আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজ চাই কি চাই না? আমরা নবীর প্রেম ভালোবাসা চাই কি চাই না? আমরা মাতা পিতার খেদমত চাই কি চাই না?
আমার ভাই জনাব মোহাম্মদ ফজলু মিয়া অনেক আশা করে প্রতি বছর ওনার বায়ন্ত্রী নিয়ে মাহফিল করে আমি আয়া শুনতে পারলাম ওনার বড় ভাই নবীর প্রেম মিলাদ মাহফিলের মধ্যে কিয়াম করতে করতে দুনিয়ার থেকে বিদায় নিছে। আল্লাহ যেন ওনার বাইরে শহীদি মর্যাদা, নবীর প্রেম ভালোবাসায় আল্লাহ যেন ওনার কবরটা নবীর নূরে নূরান্বিত করে জান্নাতের উৎস বাগা মাকাম বানিয়ে দেয়। আমরা সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন ওনার আব্বা মরহুম সবুর হোসেন সাহেবের কবর, এই এলাকার সকল মুর্দারের কবর আল্লাহ যেন জান্নাতের বাগান বানায়। ওনার বাড়িটা এটা আলগা বাড়ি, এই বাড়িটা যেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি নজর দিয়ে হেফাজত রাখে, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনার সর্বদিক যেন ভালো থাকে, উনি যেন প্রতি বছর আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমে পড়ে এই মাহফিল খান পীর সাহেব হুজুরের দাওয়াত দিয়ে আইনা যেন মাহফিল খান করতে পারে। আল্লাহ যেন আমার বাইরে তৌফিক দেয়, এই ওনার প্রত্যেকটা ফ্যামিলির মানুষ সবাই যেন ভালো থাকতে পারে, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে যেন আমরা থাকতে পারি। আমরা চাই কি চাই না? সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।